আমরা আজ আসছি ধামরাইয়ের চরবরদাইল নামক গ্রামে। এখানে আমাদের এক কৃষক চাচা, নাম হচ্ছে আব্দুল করিম।
আব্দুল করিম।
তিনি তার জমিতে এখানে পঁয়ত্রিশ শতাংশ জমিতে উন্নত মানের পেঁপে চাষ করছেন। তো আমরা এই পেঁপে চাষ সম্পর্কে ধারণা নিব আমাদের এই চরবরদাইলের গর্ব আমাদের কৃষক চাচা আব্দুল করিমের কাছ থেকে। চলুন আমরা তার কাছ থেকে শুনি কিভাবে তিনি এরকম সুন্দর একটা পেঁপে বাগান গড়ে তুললেন। চাচা, আপনি ভালো আছেন?
হুম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি যে এই এত সুন্দর একটা পেঁপে বাগান তৈরি করলেন, কিভাবে এই বুদ্ধিটা নিলেন বা কার কাছ থেকে পরামর্শ নিয়ে এই এত সুন্দর একটা বাগান করলেন?
এটা বুদ্ধি মনে করেন যে এলাকার দেখছি করতে, মুরব্বীরা করতে দেখছি, ওই কইতে আর কি আমি আর কি এইভাবে সাজেশন নিয়ে নিয়ে আস্তে আস্তে কাজটা করলাম আর কি।
আচ্ছা, ঠিক আছে। তো এই বাগানের বয়স কত?
বাগানের বয়স মনে করেন বৈশাখ মাস থেকে করছি,
বৈশাখ মাস থেকে করছেন, অর্থাৎ প্রায় পাঁচ ছয় মাস, ঠিক আছে।
এখন কাতি মাস, ছয় সাত, হুম,
তো এ পর্যন্ত আপনি কত টাকার পেঁপে বিক্রি করতে পারছেন?
প্রায় তিন লক্ষ টাকা গেছে
তিন লক্ষ টাকার ঊর্ধ্বে, তাই না?
গেছে।
আরও তো এই গাছ তো এখনও ফলবতী রয়েছে,
এখনো যা আছে আরো দুই লক্ষ টাকা বেচুন, আরো দুই লক্ষ টাকা বেচুন,
আরও দুই লক্ষ। এই যে পঁয়ত্রিশ শতাংশ জমিতে প্রায় তো আপনি তিন লক্ষ বিক্রি করেছেনই, আরও দুই লক্ষ টাকা বেচার আশাবাদী রাখছেন।
আশাবাদী রাখছি।
তো টোটাল প্রায় পাঁচ লাখ ছয় লাখ টাকা আপনি বিক্রি করবেন।
হুম,
তো শুনতে পারছেন দর্শক, আমাদের এই চাচা উনি কিন্তু মাত্র পঁয়ত্রিশ শতাংশ জমিতে পেঁপে চাষ করছেন এবং তার আশা রয়েছে যে পাঁচ লক্ষ টাকার সম্পদ এখান থেকে উঠবেন। এখন এই যে পেঁপে চাষ করছেন, পেঁপে কি চারা কি নার্সারি থেকে সংগ্রহ করছেন না আপনি নিজে
ও নার্সারি থেকে, এখন নার্সারি থেকে আনছিলাম, আবার এখন নিজে আবার বাইরে আবার চারাইছি, আরো আরো লাগাবো ক্ষেত, আবার যা লাগানোর জন্য আবার ফিরে বাড়িতে আর চারা রাখাইছি, আর ছয়শো চারা দিছি আরো।
আবার লাগাবেন? আচ্ছা, ঠিক আছে। তো আপনি যে চারাগুলো যখন লাগান, ঠিক আছে, চারা কিভাবে লাগান?
হুম হুম
এই যে এত ফলন হওয়ার কারণ কি? প্রত্যেকটা গাছ দেখি যে বাঁকা বাঁকা হয়ে আছে, হেলে আছে, কারণ কি?
হুম এটা মনে করেন যে বাঁকা হয়েছে বাতাসের জন্য, বৃষ্টি হয়েছে, যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি বাতাস গেছে, বাতাসের জন্য এটা বাঁকাটা হয়েছে। তাছাড়া গাছ লাগানো সব সোজা করে লাগাই, সোজা করে লাগাই।
ওকে,
ওই লাগানোর সময় কিছু নেই, এমনি কোনো সার দিই না, ওই মাইটে সার সার এইগুলো দিয়ে আর কি, এইগুলো দিয়ে রাখাই।
হ্যাঁ, আমরা জানি আমরা জানি যে একটা বৈজ্ঞানিক পদ্ধতি আছে, পেঁপের চারা যদি সূর্যের দিকে হেলিয়ে রোপণ করা যায়, সূর্যের দিকে মাথা থাকবে, হেলায় যখন রকম রোপণ করবে তখন সেই গাছে ফলন বেশি হয়।
হুম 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 হুম
এটা কি আপনার জানা আছে?
না, তা তো আমি জানি না।
ওইভাবে লাগাবেন এবার থেকে, ঠিক আছে, দেখবেন যে ছোট বয়স থেকে আরো বেশি ফলন হবে, ছোট বয়স থেকে প্রচুর পরিমাণে পেঁপে ধরবে।
হুম, তাই নাকি? হুম,
তো আপনি যে পেঁপে এখন পারতেছেন, আজকে কত মন পেঁপে পারছেন?
আজকে মোটামুটি বারো মন পাবো সিরম,
বারো মন পেঁপে পারছেন বা ছিঁড়ছেন।
সিরম সিরম। হ্যাঁ,
ওকে, তো আমরা দেখি আপনি কিভাবে পেঁপে ছিঁড়ছেন, একটু দেখি আপনার পেঁপেটা।
আচ্ছা ঠিক।
পেঁপেগুলো ধরো না গায়ে সেটু।
হ্যাঁ, আমার কাছে দেন চাচা, আমার কাছে।
না না না, হাই রাত দেখ, রাতে কষ্ট গেলে গা হয়ে যাবো। ধরো ধরো ধরো।
নামাম কোনি
হ্যাঁ, একখান নামা না, পিছনে কত গাছ ঘাস একখান নামাইলি।
দেখছেন দর্শক, নিজের ক্ষেতের পেঁপে তিনি এখন ছিঁড়ছেন এবং বাজারে নিয়ে যাবেন। তো এই রকমের আর কি সৌভাগ্য, এরকমের কৃষক আমাদের দেশে প্রত্যেকটা ঘরে ঘরে থাকা উচিত। ইনি কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করছেন এগুলো, আর বাণিজ্যিকভাবে চাষ করলে একমাত্র লাভবান হওয়া যায়। একটা পেঁপে ওজন প্রায় দেড় কেজি দুই কেজি, এর থেকে বড় পেঁপেও ছিল, যেহেতু গাছ পুরাতন হয়ে গেছে, গাছ পুরাতন হয়ে যাওয়ার কারণে পেঁপের সাইজ একটু ছোট হয়ে গেছে।
এখন তো গাছ পুরান হয়ে গেছে গে।
তারপরেও উনি আরও পেঁপে এখান থেকে আশাবাদী রয়েছে যে আরও অনেক টাকার পেঁপে বিক্রি করবেন।
পেঁপে তো মনে করেন যে
গাছের গুড়াটা বাদ দিয়ে ফেলালি তো।
ওইসে চুপ থাক।
দারুণ, অনেক সুন্দর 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 পেঁপে, অনেক সুন্দর। এমনিতে কত টাকা, মানে মন কত করে বিক্রি করেন চাচা?
আমাকে এই পর্যন্ত ষোলো টাকা আঠারো টাকা নিচে কোনো পেঁপে বেঁচে নাই।
তাই না?
হ্যাঁ, ষোলো টাকা আঠারো নিচে কোনো পেঁপে বেঁচে নাই।
এখন কেমন দাম চলতেছে?
এখন মনে হয় তো বিশ বাইশটা আছে মনে হয়।
বিশ বাইশ টাকা করে।
হ্যাঁ, এরকমই আর কি।
পেঁপে তো বারো মাস কালই চাহিদা থাকে।
এটা সেটা ওষুধ তো এখন বর্তমান।
হ্যাঁ, এটা আছে সুপার ফুড বলা হয়, কারণ পেঁপে বিভিন্ন হসপিটাল, বিভিন্ন নার্সিং ইনস্টিটিউটে বিভিন্ন রোগীদের পথ্য
হুম, হ্যাঁ,
পুরা শিখবে নাকি?
হিসেবে পেঁপে পেঁপে রান্না করে দেওয়া হয়, পেঁপে খায়।
সিরম সিরম পরে সিরম
আর পেঁপে তো সব দিক পুষ্টিগুণেও কিন্তু ভরপুর।
ভালো।
তো দর্শক দেখতে পারলেন চাচা কিন্তু এরকম সুন্দর একটা পেঁপের বাগান করছেন।
আয়ো খুলে আসে দেখা যান না না
এই পেঁপে পেঁপে বাগান কিন্তু আপনারাও করতে পারেন। পেঁপে বাগান মাত্র পঁয়ত্রিশ শতাংশ জমিতে তিনি যদি পাঁচ লাখ টাকার পেঁপে বিক্রি করতে পারেন, পাঁচ লাখ টাকা এখানে টোটাল খরচ হয়েছে কত চাচা?
খরচ কত হবে মনে করেন যে প্রতি তোলায় তোলায় মনে করেন তিন চার হাজার টাকার খরচ হয়।
না মানে টোটাল এ পর্যন্ত কত টাকা খরচ হইতে পারে একটা ধারণা?
টোটালে তাতে মোটামুটি মনে করেন পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে গেছে।
মানে
মাত্র পঞ্চাশ হাজার টাকা খরচ করে তিনি বিক্রি করছেন এ পর্যন্ত পেঁপে তিন লক্ষ টাকা, আরও দুই লক্ষ টাকা বিক্রি করবেন, টোটাল পাঁচ লক্ষ টাকা বিক্রি করবেন। ধরলাম তার খরচ হয়ে গেল পঞ্চাশ হাজার উনি বলছে, আরও কিছু ধরলাম, তারপরেও চার থেকে সাড়ে চার লাখ টাকা তার একটা সিজনে লাভ থাকবে। তো আমরা বুঝি না, আমরা যারা চাকরি বাকরি করি বা ছোটোখাটো চাকরি করি, তারা অনেকেই বোঝে না যে কৃষির ভিতরে কি আছে। সঠিকভাবে সঠিক তথ্য নিয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে যদি পরামর্শ করে এরকম সুন্দর একটা কৃষি ক্ষেত তৈরি করা যায়, অর্থাৎ এরকম সুন্দর পেঁপে বাগান তৈরি করা যায়, তাহলে এক একটা পেঁপে বাগান থেকেই তিনি কিন্তু অনেক কিছু টাকা অর্জন করতে পারেন এবং নিজেকে স্বাবলম্বন করতে পারেন, নিজের পরিবারকে ভালো রাখতে পারেন। তো দর্শক, এ পর্যন্তই থাকবে। আপনারা ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।